আমি একটা ঘটনা ইয়ের একটা ঘটনা যে শেখ সাদি রহমতুল্লাহ উনি একটা কিতাব লিখছিলেন ওনার জীবনে সাংসারিক জীবনে খুব একটা সুখ পান না যে মহিলাদের উনচল্লিশ ফান্দা ফাঁদ মহিলাদের উনচল্লিশ ফাঁদ আচ্ছা ঠিক আছে তো লেখা হয়েছে একদিন ওনাকে একটা মহিলা ওনাকে দাওয়াত করছে হুজুর আপনার দাওয়াত আমার বাড়িতে আচ্ছা ঠিক আছে দাওয়াত তুমি গেছেন দাওয়াতে যা দেন কোনো পুরুষ নাই শুধু মহিলা একা মহা সমস্যা থেকে দাওয়াত হবে কেন আসেন বসেন মহিলা পর্দার সাথে ইয়ে করছে উনি বসছে তাই বসছে বলে খাবার দিয়ে খান যখন উনি খুব করছেন কেমনে এখানে মহিলার মধ্যে পুরুষ নেই কিছু নেমে কেমনে খাই এটা না খান আপনি খান তারপরে অনেকে খুব ইয়ে করছে খাওয়া শুরু করছে হঠাৎ বন্ধুকারী এক কাজ করেন ওই মহিলার স্বামী আসতেছে এখন স্বামী আসতেছে আপনি এখানে একা একা তেমনি বন্ধ হয়ে যাব তো মহিলাটা বড় একটা আলমারি আসছিল কেমনি আলমারির ভিতরে প্রবেশ করেন ওই মহিলা বলতেছে যে আপনি আলমারির ভিতর প্রবেশ করেন আর তো পুরুষটা যদি দেখে তার হালাই সে দেখে তা খারাপ মনে করব আপনারা সন্দেহ করব কিন্তু মহা সমস্যা বললেন আলমারিতে ঢুকছেন দিকে বসে রয়েছেন ওই পুরুষ আসছে এসে খাবার টাবার কী ব্যাপার খাবার কয়না খাবার তো আপনার জন্য রেডি করছে ওই মহিলা বলতেছে উনি শুনতেছেন ওর ভিতর থেকে যে ঠিক আছে তাই খাওয়া দাওয়া করতেছে কেনা এখান পুরুষ আসছিল পুরুষটা আলমারির ভিতরে আছে ওই মহিলা বলতেছে হ্যাঁ কি এখানে কোথায় আলমারির ভিতরে আপনি আবার অবিশ্বাস করেন তারা হালদা করতেছে কেনা বিশ্বাস করছে তাইলে আবার আলমারি দেখেন কেন আপনি খান আচ্ছা ঠিক আছে তো পুরুষ খাওয়া দাওয়া করছে উনি সন্ত আছেন ভিতর থেকে পুরুষ খাওয়া দাওয়া করে এখন সে তার কাজ ঠিক আছে কাছি যখন পুরুষটা গেছে গে তখন আবার আপনি খাওয়া দাওয়া করেন খাওয়া দাওয়া করে তো মহিলা ক্ষমা চাইছে আমার বুলি বেঁধুই মাফ করবেন আপনার যে আমি আনছি ও করছি আসলে আপনি দেখুন মহিলাদের উনচল্লিশ ফাদ আর অনেক ফাদ আছে একটা ফাঁদ দেখাইলাম আপনার উনচল্লিশ ফাদের পরে এটা অতিরিক্ত একটা ফাদ বুঝতে পারলে তো আমার বলার উদ্দেশ্য হলো একটা মহিলার যদি এত ভাত থাকে তাহলে শয়তানের কতগুলি ভাত ওনার লো খাওয়াইলো বসাইলো আবার আলমারির মধ্যে প্রবেশ করাইলো আবার তার হালকে বললো যে আর এখানে একটা পুরুষ হচ্ছে খাইতে আসছিল তবু তার হাল বলল তাহলে দেখি কেন দেখেন আপনি আমাকে অবিশ্বাস করেন না তাহলে দেখবেন কেন ঠিক আছে খাওয়া দোকান বেঁধে করে দিচ্ছি পরে ওনার আমার মেমানদারি করলো মাপ টপ চাইলো বলছোকে আসলে আমি এই জন্য আনছি আপনাকে আপনি তাহলে উনচল্লিশটা ফাদ আসলে ফাদ কিন্তু আরও বেশি আছে তাই আরেকটা ফাঁদ আমার বলার উদ্দেশ্য হচ্ছে ওনার তো উনি লিখছেন তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে একটা মহিলার যদি এত ফাঁদ থাকে ইবলিসের কতগুলি ফাঁদ হ্যাঁ বুঝতে পারছে বের থাকে এত সোজা জিনিস হ্যাঁ পাওয়া তো সহজ জিনিস মানুষ তো পরে তো করেন না একজন মহিলা দিন বলছে আমি যে আপনার বইতে পড়ছি উনচল্লিশটা ভাত ঠিক আছে কিন্তু এটা অতিরিক্ত আর একটা দেখানো হইল আরও ফাদ আছে তা যাক উনি তো আইসে বলছেন সে মাপ টাপ না আশে বসেন করছে করছে আশু বসছেন তো এই যে বিষয়গুলি এটা তো ফিকিরের বিষয় দেখে একজন মানুষের এতগুলি ফাদ হয় যদি ইবরিচের তেলে কত ভাদ